বিসমিল্লাহির রহমানির রহিম। সেট ও ফাংশন অধ্যায় নিয়ে আজকে আমরা আলোচনা করব। 2.1-এর 5 নম্বর দেখব। Q equal to X Y এবং R equal to M N L হলে কিউ পূরক এবং আর পূরক নির্ণয় করো। তাহলে আমাদের দেওয়া আছে যেটা, সেটা আগে উঠাই নিই। এখানে Q is equal to X Y R R equal to M N R L, এগুলো হচ্ছে দেওয়া আছে। এবার আমরা দেখি, এবার এই যে কিউ সেট, যেহেতু প্রথম হচ্ছে কিউ পূরক নির্ণয় করতে বলছে, তাহলে কিউ সেটের উপসেটগুলো লিখি। অতএব কিউ সেটের উপসেটগুলো হলো, এখন উপসেট জানি হচ্ছে মূল সেট থেকে যতগুলো নতুন নতুন সেট গঠন করা যায়, মূল সেটের উপাদান নিয়ে যতগুলো নতুন সেট গঠন করা যায় সেগুলো হচ্ছে উপসেট। তাহলে আমরা প্রথম উপসেট গঠন করতে পারি, এই দুটোই নিতে পারি এক্স ওয়াই, তাহলে একটা উপসেট। এরপর শুধু এক্স নিয়ে একটা সেট গঠন করতে পারি, তাই একটা উপসেট। শুধু ওয়াই নিয়ে একটা উপসেট গঠন করতে পারি, তাহলে একটা উপসেট। তাহলে প্রত্যেকটা নিয়ে কিন্তু গঠন করা যায়, দুটো নিয়ে গঠন করছি, তারপর প্রত্যেকটা আলাদা আলাদা নিয়ে গঠন করছি, এখন আর কিন্তু কোনো উপাদান বাদ নেই। তাহলে আরও একটা উপসেট হয় ফাঁকা সেট। এই ফাঁকা সেট সব সেটের উপসেট, ফাঁকা সেট কিন্তু সব সেটের উপসেট। তাহলে আমরা দেখলাম কিউ সেটের উপসেটগুলো পাইলাম এক্স ওয়াই, তারপরে এক্স, তারপর ওয়াই, এরপর পাইলাম ফাঁকা সেট। অতএব কিউ পূরক এই যে এইগুলো হয়ে যাবে, এখানে অতিরিক্ত একটা ব্র্যাকেট দিলাম, এক্স কমা ওয়াই, তারপর হচ্ছে এক্স, তারপর হচ্ছে ওয়াই, আর হচ্ছে ফাঁকা সেট। এটা হলো আমাদের পি পূরক নির্ণয় করা হয়ে গেল, এই কিউ পূরক নির্ণয় করা হলো এন। এরপর আরো বলছে হচ্ছে আর পূরক বের করতে বলছে, তাহলে আমরা লিখি আর সেটের উপসেটগুলো হলো, আর সেটের উপসেটগুলো এই যে আর হচ্ছে মূল সেট হচ্ছে আর, এর এখান থেকে উপাদান নিয়ে যে যে সেট গঠন করা যায়, তাহলে প্রথমে তিনটা নিতে পারি আমরা, তিনটাই নিতে পারি, এম এন এল, তিনটা নিয়ে একটা গঠন করলাম। এবার দুটো দুটো নিয়ে, যেমন এম আর এন নিলাম, এরপর এম এর সাথে এল নিলাম, এরপর তাহলে এম এর সাথে এন নিচ্ছি, এম এর সাথে এল নিচ্ছি, এরপর বাকি আছে এন এর সাথে এল নিতে পারি আমরা। তার মানে দুটো দুটো নিয়ে যতগুলো তিনটা নিয়ে একটা গঠন করলাম, এবার দুইটা উপাদান নিয়ে মূল সেটের দুটো উপাদান নিয়ে যতগুলো গঠন করা যায় সেগুলো করলাম। তাহলে কীভাবে করলাম, প্রথম এম এর সাথে এন, পরে এম এর সাথে এল, আর শেষে থাকে এন এর সাথে এল, এভাবে নিলাম। তাহলে প্রথম এটার সাথে এটা, এর সাথে আবার এটা, আর এর সাথে এটা। এবার দুটো দুটো শেষ, এবার একটা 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 নিলে এম এন এল আলাদা আলাদা তিনটা, এম এন, তারপর হচ্ছে এল, এই আলাদা আলাদা তিনটা হইল। এরপর যেহেতু সবগুলো শেষ, এখন কি থাকে? এখন থাকে হচ্ছে ফাঁকা সেট। ফাঁকা সেট সব সেটের উপসেট, তাহলে ফাঁকা সেট হচ্ছে আর একটা নিলাম। এবার আমরা লিখতে পারি অতএব আর পূরক, এখানে একটা ব্র্যাকেট দিলাম অতিরিক্ত, এরপর যা আছে সবগুলো লিখে দিলাম M N L, M comma N, M comma L, তারপর হচ্ছে একটা একটা করে, মানে এখানে যেগুলো হয়েছে সেগুলো লিখবো, এন কমা এল, এরপর হচ্ছে এম এন এল, তারপর হচ্ছে ফাঁকা সেট। এটা হলো আমাদের অ্যান্সার। এখানে এই অঙ্কগুলোর সত্যতা যাচাই করার একটা সিস্টেম আছে। আমরা জানি হচ্ছে পূরক সেটের একটা সূত্র আছে, সেটা হচ্ছে 2 to the power n। এই শর্ত সবসময় পালিত হবে। এখানে 2 হবে, আর এন মানে হচ্ছে মূল উপাদান সংখ্যা। এখানে হচ্ছে কিউ, কিউ সেটের উপাদান হচ্ছে কত? দুটো, এক্স ওয়াই দুটো উপাদান আছে। তাহলে এবার 2 এর পাওয়ার করলে 2 দুগুণে 4 হয়, তার মানে কিউ পূরক অবশ্যই 4টা হবে, 1 2 3 4, 4টা হয়েছে। এবার পরেরটা দেখি, কিউ পূরকটা পাইলাম। এবার হচ্ছে আর পূরকটা দেখি, এখানেও 2 to the power n। এবার 2, এন মানে কত? এন মানে হচ্ছে এর উপাদান সংখ্যা, আর এর উপাদান সংখ্যা 1 2 3, তাহলে এখানে বসালাম 3। এখন 2 to the power n করলে কত হয়? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8টা। এখানে আমরা দেখি 1 2 3 4 5 6 7 8, 8, এটা কিন্তু হয়েছে, অর্থাৎ অঙ্কটা আমাদের হয়েছে। আমরা সেটা কিন্তু এই যে যাচাই করতে পারি, কারণ উপসেটের বা শক্তি সেট বা পাওয়ার সেট যেটা, সেটার সূত্র হচ্ছে 2 to the power n। এখানে এন মানে হচ্ছে মূল সেটের উপাদান সংখ্যা। 6 নম্বর দেখবো, খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক। A equal to A comma B, B equal to A comma B comma C এবং C equal to A union B হলে দেখাও যে সি পূরক এর উপাদান সংখ্যা 2 to the power n, যেখানে সি হচ্ছে, এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। অর্থাৎ দেখাতে হবে যে এই যে সি পূরক যেটা নির্ণয় করব সেটা হচ্ছে 2 to the power n কে সমর্থন করে কিনা সেটা আমাদের দেখাতে হবে। তাহলে আমরা আগে দেখি দেওয়া আছে যেগুলো সেগুলো আগে উঠাই। A equal to A comma B, B equal to A B C R C equal to A union B। এবার সি এর মানটা আমাদের বের করতে হবে। এ মানে হচ্ছে এই যে মান বসাতে হবে এখানে এর A comma B, ইউনিয়ন বি এর মান হচ্ছে A B C, A comma B comma C. এখন ইউনিয়ন মানে হচ্ছে আমরা জানি কমনটা, কমন আনকমন সব। তাহলে এখানে আমরা দেখি কমন আছে কি A B A B, R uncommon শুধু সি। তাহলে আমরা আগে কমনগুলো লিখি, এ কমা বি, তারপর হবে সি আনকমন। তাহলে সি এর মান বের করে ফেললাম। যেহেতু সি এর উপাদান বের হয়ে গেছে, এখন আমাদের সি পূরক নির্ণয় করতে বলছে। তাহলে সি এর উপসেটগুলো লিখবো। সি এর উপসেটগুলো হবে এই সি সেট থেকে উপাদান নিয়ে যতগুলো সেট গঠন করা যায়। তাহলে প্রথমে তিনটা নিয়ে যেতে পারি আমরা, এ বি সি, একটা উপসেট গঠন করতে পারি। এরপর দুটো দুটো করে নিতে পারি, এর সাথে বি, এর সাথে সি, এরপর হচ্ছে বি এর সাথে সি, এরপর দুটো দুটো নিয়ে আসে, এরপরে একটা একটা নিতে পারি, যেমন শুধুমাত্র এ, শুধুমাত্র বি, শুধুমাত্র সি। তাহলে প্রথম তিনটা নিলাম, পরে দুটো দুটো করে নিলাম, এরপর তিনটা একটা একটা করে নিলাম। যেহেতু একটাও নেই এখন, কোনো কিছু বাদ নাই, তখন হবে ফাঁকা সেট। তাহলে সি সেটের উপসেটগুলো হবে এগুলো। এরপর আমরা দেখি অতএব পি অফ সি, আমরা অতিরিক্ত একটা ব্র্যাকেট দিলাম শুরুতে, A comma B comma C, A comma B, A comma C, এই সবগুলো লিখবো আমরা, B comma C, A B C আর হচ্ছে ফাঁকা সেট। এখানে সি পূরক এর উপাদান সংখ্যা গুনে দেখি, 1 2 3 4 5 6 7 8টা। 8কে আমরা এভাবে লিখতে পারি 2 to the power 3, কারণ 2 এর পাওয়ার 3 করলেও 8 হয়, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। এটাকে আমরা এভাবে লিখতে পারি 2 টু the পাওয়ার 3, এখানে 3 মানে হচ্ছে, এখানে বলছে কি এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, তাহলে সি এর উপাদান সংখ্যাকে আমরা কি ধরবো এন। তাহলে সি কোথায়, এই হচ্ছে সি, তার উপাদান সংখ্যা কয়টা, 1 2 3। যেহেতু সি এর উপাদান সংখ্যাও 3টা, তাহলে এই 3 এর জায়গায় আমরা কি লিখতে পারি, এন লিখতে পারি। তাহলে আমাদের এখানে বলছিল যে সি পূরক এর উপাদান সংখ্যা 2 to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, এটা সমর্থন করে কিনা সেটা আমাদেরকে দেখাতে হবে। তাহলে আমরা দেখলাম সি পূরকের উপাদান সংখ্যা 8, এবং 8কে আমরা যদি ভাঙাই লিখি 2 টু the পাওয়ার 3 হয়, 2 টু the পাওয়ার 3কে যদি আমরা আবার লিখি তাহলে এখানে 3 মানে হচ্ছে এন হয়, কারণ কি 3 হচ্ছে সি এর উপাদান সংখ্যা, 1 2 3, আর সি এর উপাদান সংখ্যাকে এন ধরতে হবে, সেটা বলে দিয়েছে যে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, তাহলে সি এর যে উপাদানগুলো হবে সেগুলো কিন্তু এন। তাহলে 1 2 3, তারপরে 3 এন, 2 দুইবার এন কিন্তু আমাদের এখানে হয়েছে। 7 নম্বর দেখি, 7 নম্বরে মূলত তিনটা আছে ক খ গ। এখানে আমরা ক নম্বর আগে দেখি, x minus 1 comma y plus 2 equal to y minus 2 comma 2x plus 1 হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। অর্থাৎ এখানে কিছু দুটো সমীকরণ দেওয়া আছে, আমরা এখান থেকে মান নির্ণয় করব। তাহলে আগে দেখি সমাধান যেটা দেওয়া আছে সেটা উঠাই। আমাদের এখানে যেটা দেওয়া ছিল আমরা সেটা আগে উঠাইলাম। এবার আমরা জানি ক্রমজোড়ের যে শর্ত সেটা অনুযায়ী এটার প্রথমটা এটারও প্রথমটা, তারপরে এটার দ্বিতীয়টা এটারও দ্বিতীয়টা হবে। তাহলে আমরা সেটা লিখি যে ক্রমজোড়ের শর্ত অনুসারে, ক্রমজোড়ের সংজ্ঞা অনুসারে এটার প্রথমটা ইকুয়াল টু এটার প্রথমটা, তাহলে x minus 1 equal to y minus 2। আমরা যদি এটা একটু সাজাই লিখি, বা এক্স ওয়াইকে যদি এপাশে নিয়ে আসি তাহলে মাইনাস ওয়াই, আর এপাশে আছে মাইনাস 2, আমরা যদি ওয়ান হচ্ছে মাইনাস এপাশে নিয়ে গেলে প্লাস ওয়ান, বা এক্স মাইনাস ওয়াই এখানে মাইনাস 2 আর প্লাস 1 যোগ বিয়োগ করলে মাইনাস 1 থাকে। এটা হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। আবার আরও একটা শর্ত আছে, সেটা হচ্ছে y plus 2 y plus 2 equal to 2x plus 1। এটা যদি আমরা দেখি, বা আমরা টোটালটা এপাশে নিয়ে আসি 2x plus 1 আর এপাশে y plus 2, মানে এ পাশটা সম্পূর্ণ এপাশে আর এ পাশটা সম্পূর্ণ এপাশে, সাইড চেঞ্জ করে নিলাম। এবার আমরা দেখি 2x এই ওয়াই এপাশে নিয়ে আসলে মাইনাস ওয়াই, আর এখানে 2 এই ওয়ান ওপাশে গেলে মাইনাস 1, বা 2x minus y equal to এখানে 2 থেকে 1 গেলে থাকে 1। এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। তাহলে 1 নং সমীকরণ পাইলাম, 2 নং সমীকরণ পাইলাম। এবার 1 নং বিয়োগ 2 নং সমীকরণ, 1 নং কত আছে? এই যে x minus y minus 1, x minus y equal to minus 1, আর 2 নং আছে কত? 2x minus y equal to 1। এবার যেহেতু বিয়োগ করছে, বিয়োগের সময় নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, এখানে আছে মাইনাস হয়ে যাবে প্লাস, এখানে আছে প্লাস হয়ে যাবে মাইনাস।
আচ্ছা, এবার দেখি এখানে মাইনাস ওয়াই আর minus y plus y, minus y আর এটা হচ্ছে প্লাস ওয়াই, এখন কিন্তু এটা মাইনাস না প্লাস ওয়াই, তাহলে মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কাটাকাটি করলে কিছুই থাকে না। এবার হচ্ছে এখানে হচ্ছে একটা এক্স আছে আর এখানে হচ্ছে মাইনাস দুইটা এক্স, তো একটা এক্স থেকে মাইনাস দুইটা এক্স যদি বাদ যায় তাহলে থাকে মাইনাস এক্স, আর এখানে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান তাহলে হবে মাইনাস টু। অতএব এক্স সমান উভয় পক্ষ থেকে যদি আমরা মাইনাসকে বাদ দিই তাহলে এক্স সমান টু, এক্স এর মান টু হয়েছে। এবার আমরা এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসাই, এক্স এর মান আমরা এক নংয়ে বসাই, তো এক নং কি ছিল x minus y equal to minus one ছিল, এই যে আমাদের এক নং সমীকরণ, বা এক নং এক্স এর মান হচ্ছে টু, তাহলে এক্স এর জায়গায় আমরা কত বসাবো two minus y equal to minus one, বা এই টু এই ওয়ান এপাশে আছে মাইনাস, এপাশে আসলে হয়ে যাবে প্লাস, আর এই ওয়াই এপাশে আছে মাইনাস, এপাশে গেলে হয়ে যাবে প্লাস, বা দুইয়ের এক তিন। অতএব আমরা যদি সাইড চেঞ্জ করি ওয়াই ইকুয়াল টু থ্রি, এটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে আমাদের বলছিল এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করব, তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় মান এক্স সমান মাইনাস এক্স সমান টু এবং ওয়াই সমান থ্রি। এটা হলো আমাদের ক নম্বরের অ্যান্সার। এবার খ নম্বর দেখি, 7 নম্বর দেখি। সাতের খতে হচ্ছে A x minus C y comma a square minus c square equal to 0 comma a y minus c x হলে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে আমরা দেখি দেওয়া আছে যেটা, এটা আমরা সেটা তুলে নিলাম। এবার ক্রমজোড়ের সংজ্ঞা অনুসারে এটার প্রথমটা সমান এটার প্রথমটা, তাহলে সেটা হয় a x minus c y equal to 0, বা এ এক্স এই যে সি ওয়াই এ পাশে আছে মাইনাস, এ পাশে গেলে হয়ে যাবে প্লাস, বা আমরা যদি এক্স এ পাশে রাখি তাহলে এখানে হয় সি ওয়াই বাই এই এ পাশে গুণ আছে, এ পাশে গেলে হয়ে যাবে ভাগ। এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। আবার a square minus c square অর্থাৎ দ্বিতীয়, এটারও দ্বিতীয় অংশ এটারও দ্বিতীয় অংশ equal to a y minus c x, বা A square minus C square equal to A Y minus A C, X এর মান হচ্ছে এই যে এটা, সেটা আমরা বসাই দিলাম, সি ওয়াই বাই হচ্ছে এ। এটা কিন্তু এক্স এর জায়গায় আমরা এক্স এর মান হচ্ছে এটা, সেটা বসাইলাম, এক নং সমীকরণে যে মান পাইছি সেটা, বা A square minus C square equal to A Y minus এই সি দিয়ে যদি গুণ করি তাহলে সি স্কোয়ার ওয়াই হয় বাই হচ্ছে এ, বা A square minus C square equal to এখানে নিচে একটা অন আছে, তাহলে অন আর এ এর লসাগু হচ্ছে এ, এ দিয়ে অন দিয়ে যদি এ কে ভাগ করি তাহলে ভাগফল হয় এ, এ দিয়ে আবার এটাকে যদি গুণ করি তাহলে এ গুণ করলে এ স্কোয়ার বাই ওয়াই হয়, এ দিয়ে এ কে ভাগ করলে হয় অন, অন দিয়ে এটাকে গুণ করলে এটাই থাকে সি স্কোয়ার বাই ওয়াই, বা A square minus C square equal to উপরে আমরা দেখি উপরে সব জায়গায় ওয়াই আছে, তাহলে আমরা ওয়াই কমন নিলাম, যাই A square minus C square, অর্থাৎ এখান থেকে ওয়াই চলে গেলে এ স্কোয়ার থাকে আর এখান থেকে ওয়াই চলে গেলে সি স্কোয়ার থাকে, আর নিচে হচ্ছে এ। বা আমরা এটা দেখি এপাশে এটার নিচে একটা অন আছে মনে মনে, তাহলে এটা আর এটা যদি গুণ করি তাহলে অনের সাথে যদি এটা গুণ করি এটাই হবে Y equal to A square minus C square, আর এর সাথে যদি এটা গুণ করি তাহলে হবে A into A square minus C square, অর্থাৎ এই কোণা এই কোণা যদি গুণ করি। এবার আমরা উভয় পক্ষে দেখি A square minus C square আছে, A square minus C square আছে, তো উভয় পক্ষকে যদি A square minus C square দ্বারা ভাগ করি তাহলে বাদ হয়ে যাবে, তাহলে হবে ওয়াই ইকুয়াল টু এ। তার মানে অতএব ওয়াই এর মান কত হয়, অতএব Y equal to A, Y এর মান হলো এ। এবার ওয়াই এর মান আমরা এক নং সমীকরণে বসাবো, ওয়াই এর মান এক নং এ বসাই, তো এক নং কি ছিল X equal to C Y by A বা এক্স ইকুয়াল টু সি, এখন ওয়াই এর মান হচ্ছে এ, তাহলে ওয়াই এর জায়গায় কি বসাবো আমরা এ বাই এ, বা এক্স ইকুয়াল টু এই এ যদি কাটা দিই তাহলে এখান থেকে সি, অতএব এক্স ইকুয়াল টু সি, তাহলে এক্স এর মান হয়েছে সি আর ওয়াই এর মান হয়েছে এ। তাহলে আমরা লিখবো নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x comma Y equal to, এখানে এক্স কমা ওয়াই এভাবে লিখতে বলছে, তাহলে আমরা এক্স কমা ওয়াই লিখলাম, এক্স এর মান হয় সি, আগে এক্স, তাহলে এক্স এর মান সি আর ওয়াই এর মান এ, এটা হলো আমাদের অ্যান্সার। সাতের গতে বলা আছে 6x minus y comma 13 equal to 1 comma 3x plus 2y হলে এক্স কমা ওয়াই নির্ণয় করো। আমরা দেখি সমাধান দেওয়া আছে যেটা, আমরা এই যে সেটা তুলে নিলাম। এরপর ক্রমজোড়ের যে সংজ্ঞা, সেই সংজ্ঞা অনুসারে এটার প্রথমটা ইকুয়াল টু এটার প্রথমটা, তাহলে আমরা লিখলাম যে 6x minus y equal to এটার প্রথম অংশ লিখছি, তাহলে এটার প্রথম অংশ 1, এটা বা এটা যদি আমরা একটু 2 দিয়ে গুণ করে রাখি তাহলে এখানে হয় 6 দুগুণে, 2 দিয়ে যদি গুণ করি তাহলে 6 দুগুণে 12 এক্স মাইনাস ওয়াইকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে হয় 2 ওয়াই ইকুয়াল টু ওয়ানকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে 2 একে 2। এটাকে আমরা 1 নং সমীকরণ দিলাম। আবার এটার দ্বিতীয় অংশ এখানে হচ্ছে 13, এটারও দ্বিতীয় অংশ 3x plus 2y, বা আমরা যদি টোটালটা সাইড চেঞ্জ করি তাহলে 3x plus 2y equal to 13। এটা হলো আমাদের 2 নং সমীকরণ। এবার আমরা দেখি 1 নং হচ্ছে এটা, 2 নং হচ্ছে এটা। 1 নং আর 2 নং যদি যোগ করি তাহলে আমাদের একটার মান পেয়ে যাব। তাহলে আমরা লিখি 1 নং যোগ 2 নং সমীকরণ। 1 নং কত? 1 নং হচ্ছে 12x minus 2y equal to 2, আর 2 নং হচ্ছে 3x plus 2y equal to 13। এবার আমরা একটু খেয়াল করি যে এখানে আমরা ছিল কিন্তু 6x minus y equal to 1। আমরা কেন 2 দিয়ে গুণ করছিলাম? 2 দিয়ে গুণ করার পিছনে কারণ হচ্ছে যে 2 দিয়ে যখন গুণ করছি তখন এখানে দেখি এই যে 2 দিয়ে গুণ করলে এখানে হয়েছে মাইনাস 2y আর এখানে হয়েছে প্লাস 2y। তাহলে আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে কিন্তু সহজে করা যাবে, এই জন্য আমরা এখানে 2 দিয়ে গুণ করে নিছি। আমরা অন্য সিস্টেমেও বের করতে পারি, কিন্তু এখানে আমরা যেটা সহজ হবে সেই সিস্টেমে করছি। এখানে 2 দিয়ে যদি গুণ করি তাহলে এখানে দেখি এই যে এটা আর এটা কাটা যায় যোগ করলে, তাহলে এটা আর এটা বাদ যায়, তাহলে এখানে থাকে 12x আর এখানে থাকে 3x, তাহলে 12 আর 3 15x হয়, যোগ করলে 15x equal to এখানে হচ্ছে 13 আর 2 এখানেও হয় 15, বা x equal to এ পাশে হচ্ছে 15, এই 15 এ পাশে হচ্ছে গুণাকারে এ পাশে গেলে হয়ে যাবে ভাগ, অতএব x দিয়ে যদি x কে 15 দিয়ে 15 ভাগ করলে হয় 1, তার মানে x এর মান হয় 1। তাহলে আমরা x এর মান পেয়ে গেলাম। এবার x এর মান যে কোনো একটা সমীকরণে বসাই, x এর মান 1 নং সমীকরণে বসাই, আমরা 2 নং সমীকরণে বসাই x এর মান 2 নং, 1 নংয়ে বসালেও হবে। 2 নং কি ছিল? 3x plus 2y equal to 13। এই যে 2 নং যেটা ছিল আমরা সেটা লিখলাম, বা x এর মান হচ্ছে 1, তাহলে x এর মান 1 বসাবো, এই যে x এখানে আমরা বসাবো 1 plus 2y equal to 13, বা 3 একে 3, তাহলে এখানে হয় 3 plus 2y equal to 13, বা এখানে 2y এখানে 13, এই 3 এ পাশে যোগ আছে এ পাশে গেলে হয়ে যাবে বিয়োগ, বা 2y equal to 13 থেকে 2 গেলে থাকে 13 থেকে 3, এখানে এটা 3 ছিল, 13 থেকে 3 গেলে থাকে 10 বা ওয়াই ইকুয়াল টু, উভয় পক্ষে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এপাশে 2 দিয়ে ভাগ করলে 2 উঠে যাবে, আর এপাশে যদি 2 দিয়ে ভাগ করি 5 10কে তাহলে হবে 5, তাহলে ওয়াইয়ের মান হয় 5। আমাদের এক্স কমা ওয়াই নির্ণয় করতে বলছিল, তাহলে আমরা লিখব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x comma y equal to 1, 5, কারণ এক্স এর মান হয়েছে 1 আর ওয়াই এর মান হয়েছে 5। এটা হলো আমাদের এটার অ্যান্সার।